একটি প্রিমিও গাড়ি মাত্র তেরো লক্ষ টাকায় প্রিমিও, এক্স করোলার দামে প্রিমিও গাড়ি যারা খুঁজছেন তারা এই লাইভটি খুবই উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট পার্ল কালারের খুব সুন্দর একটা প্রিমিও এবং সাউন্ড দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কিন্তু চালু, কিন্তু সাউন্ড কিন্তু খুবই স্মুথ। তো দেখতে পাচ্ছেন আমি এখন আছি জাহিন জারাফ অটোমোবাইলসে, যেখানে আপনারা অলওয়েজ পেয়ে যাবেন সুন্দর সুন্দর গাড়ি, লাখে এক পিস গাড়ির কালেকশন এখানে সবসময় আপনারা পেয়ে যাবেন। তো এখানে গাড়ি, এই গাড়িটা স্পেশালি জাকির ভাই আসসালামু আলাইকুম, এত গাড়ি থাকতে এই গাড়িটা নিয়ে কেন লাইক
এটা আজকে মানে খুব কম প্রাইসে এই গাড়িটা দিব।
কম প্রাইসে?
হ্যাঁ, টয়োটা ব্র্যান্ডের এক পিস এক্স করোলা গাড়ি কিনতে যেই টাকা লাগে তার থেকেও কমে দিব Toyota premio গাড়ি আমি আজকে।
আচ্ছা আচ্ছা,
জি প্যাকেজের প্রিমিও, তাও বেজ ইন্টেরিয়র, অসাধারণ এক পিস গাড়ি, একটা লোভনীয় অফার দিব, একেবারেই লোভনীয় অফার থাকবে এই গাড়িটায়।
আচ্ছা আচ্ছা, লোভনীয় অফার। তো দর্শকরা অনেকেই জয়েন করছেন নতুন, তো আপনার এখানে কি কি গাড়ি পাওয়া যায়?
মানে এক আমার এখানে X Corolla, G Corolla, Allion, Premio, Axio, Fielder, তারপরে হ্যারিয়ার, নোয়া, রাম, আইএসটি, ভেজেল, সব ধরনের মানে প্রাইভেট জগতের সব ধরনের গাড়ি আল্লাহ রহমতে আমার এখানে থাকে।
আচ্ছা,
সবচেয়ে বেশি থাকে হচ্ছে আমাদের মিডল রেঞ্জের গাড়িগুলা। মিডল ক্লাস যারা আছে, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য সেরা সেরা কালেকশনগুলা সব সময় জাহিন জারাফ রাখার চেষ্টা করে।
ওকে ওকে। তো আজকে এত গাড়ি থাকতে এই গাড়িটা কেন দেখাচ্ছেন?
হ্যাঁ, এই গাড়িটা দেখাবো। এই গাড়িটা হচ্ছে খুব সুন্দর এক পিস গাড়ি। কোনো এক ভাগ্যবান দেখা গেল যে এই গাড়িটা আজকে আমাদের যে লাইভ আছে, লাইভ দেখে হয়তো নিতে পারে, হ্যাঁ, সৌভাগ্যবান ব্যক্তি।
জি,
তো গাড়িটা দিব কিন্তু খুবই কম প্রাইসে। হ্যাঁ, খুবই কম প্রাইসে।
আচ্ছা,
গাড়িটা কিন্তু সম্পূর্ণ জি প্যাকেজের।
সম্পূর্ণ জি প্যাকেজ।
হ্যাঁ, সম্পূর্ণ জি প্যাকেজের গাড়ি। গাড়িটার ফ্রন্টের হেডলাইট, এটা কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট, দেখেন ব্লু ব্লু শেড মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর ডাবল পার্ট, ডাবল পার্টের গ্রিন সিলেকশন হেডলাইট। গ্রিলটা দেখেন সোয়ানো গ্রিল, এখানে যে গ্রিলের মনোগ্রামটা আছে দেখেন, এটাও কিন্তু গোল্ডেন শেড মারতেছে, গোল্ডেন কালারের। গ্রিলটাও একেবারে ফ্রেশ। বনেটের শোটা দেখেন সামনের নিকেলের, এটাও ফ্রেশ। নাম্বার প্লেটটাও ফ্রেশ। তারপরে আপনার এখানে যে বাম্পার, তারপরে যে রাইট সাইডের যে মাঠগার্ড আছে, মাঠগার্ডের কম্বিনেশন ফ্রেশ। বনেট মাঠগার্ডের বনেট মাঠগার্ডের কম্বিনেশন দেখেন, হ্যাঁ, খুব চমৎকার এক পিস গাড়ি। সামনের চাকাগুলা দেখেন ফ্রেশ।
এই যে ডোরটা দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে নিখুঁত অবস্থায় আছে।
বাহ, একদম টানা বডি।
হ্যাঁ, আর ভিতরে দেখেন, ভিতরটা দেখেন অসাধারণ, ভিতরটা কিন্তু খুবই চমৎকার এই গাড়িটার ভিতরটা। এখানে স্টিয়ারিং এ কিন্তু এয়ারব্যাগ আছে, স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট কিন্তু ইনস্টল করা আছে। তারপরে এসি সিস্টেম টাচ আছে। এখানে দুই হাজার বিশ মডেলের যে প্রিমিও গাড়ি, ওই প্রিমিও সিট কভার দেখেন ইনস্টল করা আছে।
হুম,
তারপরে ডোর প্যানেল গুলো দেখেন ফ্রেশ। আবার এটার কিন্তু এই যে আবার এটার কিন্তু এটার এই যে স্টিয়ারিং দেখেন, এখানে আপ ডাউনও হয়। যদি দেখা গেল কেউ যদি লম্বা হয় তাদের স্টিয়ারিংটা একটু উপরে উঠানো লাগে, ঠিক আছে, উপরে উঠায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, উপর নিচ করা যাবে।
এই যে হ্যাঁ, উপর নিচ করা যাবে, উপরে উঠায় নিতে পারবে। তারপরে এই যে সিট সিট পিছাই পিছানো আপ ডাউন করতে পারবে। তারপরে এখান থেকে আপনার এই যে সিট অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে, এই যে এখান থেকে সিট অ্যাডজাস্ট করতে পারবে।
বাহ
হ্যাঁ, আর অল ইন্টেরিয়র কিন্তু ফ্রেশ, অল ইন্টেরিয়র একেবারেই ফ্রেশ অবস্থায় কিন্তু পাবে। ডোরের প্যাড গুলো দেখেন over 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 fresh. তারপরে এই পাশের এই দরজার প্যাডটা দেখেন ফ্রেশ। হ্যাঁ, পিছনে আছে হ্যান্ড রেস্ট। হ্যাঁ, পিছনের সিটও দেখেন খুব লাক্সারিয়াস সিট।
বাহ,
এই পাশে দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে আছে। তারপরে আছে আপনার ওয়াইপার ব্লেড, ব্যাক ওয়াইপার, ব্যাগডালা যে ব্যাগডালা শো আছে দেখেন নিকেলের, এটাও গাড়ির সাথে। এখানে ব্যাগডালা শো লাইট যেটা আছে এটাও কিন্তু গাড়ির সাথে দুটোটা। ব্যাক লাইট গুলা ফ্রেশ, একেবারেই ফ্রেশ অবস্থা আছে। তারপর বাম্পার ব্যাক বনেটের কম্বিনেশন দেখেন অসাধারণ আছে। বাম পাশটাও দেখেন, বাম পাশটাও কিন্তু এই যে এই যে একটা করজ দেখেন, গাড়িটাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
অপশন অপশন
দেখেন এই যে পুরা করজটা একদম লাইন মতো আছে।
একদম টানা বডি।
তারপরে এটা জি প্যাকেজ হওয়ার কারণে এটা কিন্তু এই যে ডোর হ্যান্ডেল গুলা পাবেন ব্ল্যাক ব্ল্যাক, কিন্তু এটাতে পাচ্ছেন আপনি নিকেল। এখানে ডোর বিট গুলা পাবেন নিকেল।
আচ্ছা,
তারপরে রেন শেড গুলা দেখেন অরিজিনালটা পাচ্ছেন আপনি। হ্যাঁ, আর এটার ইঞ্জিন, ইঞ্জিন কিন্তু ভিভিটিআই ইঞ্জিন। মানে আমাদের দেশে আমাদের দেশে এই ভিভিটিআই ইঞ্জিনের সরাসরি গাড়ি সব, কারণ টয়োটা ব্র্যান্ডের গাড়ি আমাদের দেশে বেশি, আর বর্তমান সময়ে চলেই হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, ঠিক আছে।
পনেরোশো সিসি। জি, আচ্ছা আচ্ছা
এটাতে আছে ভিভিটিআই ইঞ্জিন, এই যে দেখেন ভিভিটিআই ইঞ্জিন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। এই যে অ্যাকচুয়েটর দেখেন অক্ষত অবস্থায় আছে, ফ্রন্টের মাসেল ফ্রেশ, সকেট খুঁটি, চেসিস। এখানে এই যে দেখেন হিটপ্রুফ কম্বলটাও কিন্তু এখনো আছে, ছিঁড়ে পড়ে নাই। মডেল দুই হাজার দুই হলে কি হবে, গাড়িটা খুবই চমৎকার মানের কিন্তু এক পিস গাড়ি ফাহিম ভাই।
আচ্ছা,
তো এই গাড়িটা আর দেখাইতে দেখাইতে আসলে আমরা সবই দেখাইলাম।
জি,
সবকিছুই দেখালাম গাড়িটাতে, শুধু মালিকানাটা করে আল্লাহর রহমতে স্টার্ট করে বাসায় চলে যেতে পারবে, এরকম কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে,
অসাধারণ ফ্রেশ কিন্তু গাড়িটা। তো এখন দাম, আজকে এই গাড়িটার এমন একটা দাম দিব যে একটা এক্স করোলা আছে আমার কাছে, এক্স লিমিটেড আছে, জি করোলা আছে, ওই গাড়ি থেকেও কম দামে একটা সেরা গাড়ি দিব।
দাম?
যে কোন সৌভাগ্যবান ব্যক্তি এই গাড়িটা পাবে জানি না। মডেল দুই, রেজিস্ট্রেশন পাঁচ, সিক্সটি লিটার সিএনজি করা, green selection headlight, A C touch, beige interior, seat cover লাগানো আছে, শুধু বাম্পারটা লাগাবে স্টিলের।
আচ্ছা,
এইটার প্রাইসটা বাম্পার প্রাইস দিব আজকে মাত্র তেরো লাখ টাকা হইলেই কিন্তু এই গাড়িটা আজকে আমি দিয়ে দিব। গাড়িটা হ্যাঁ মাত্র তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকা।
আসতে হবে জাহিন জারাব অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের একটু উত্তর সাইডে আসলেই রুলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাব অটোমোবাইলস।
আর দর্শককে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান। তো আরো কিছু গাড়ি দেখি।
আর আরো গাড়ি তো অনেকগুলাই আছে, দেখাবো।
হুম, দেখান, এটা দেখান।
এখানে আছে যেরকম জি করোলা আছে এক পিস, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে এক্স লিমিটেড আছে এক পিস, দুই হাজার চারের মডেল, আর এটা হচ্ছে দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, হ্যাঁ একেবারে ফ্রেশ।
wow,
এই গাড়িটা আছে সিক্স লিটার সিএনজি করা। ওখানে টয়োটা এক্সিও ফিল্ডার আছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ মাত্র সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরে এখানে টয়োটা premio আছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিক্সটি লিটার সিএনজি করা, মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরে ওখানে প্রাইভেটের প্রাইভেটের দামে প্রাইভেটের আয় করে রাশ পাবে, টয়োটা রাশ জিপ গাড়ি কম টাকায় অক্ষত ঢাকা সিটির সেরা জিপ গাড়িটা পাবে টয়োটা রাশ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির, এটা পাবে মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকায় টয়োটা জিপ গাড়ি পাবে, হান্ড্রেড পার্সেন্ট অকটেনের। এখানে আছে তারপরে স্কোয়ার নোয়া সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড এক পিস গাড়ি পাবেন ক্যাপ্টেন সিট সহকারে মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবে।
নয় স্কয়ার।
এখানে সানরুফ সহ একটা এক্স করোলা গাড়ি পাবে অকটেন ড্রাইভের, সানরুফ সহ, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্লু কালার, সানরুফ সহ এই গাড়িটা পাবে মাত্র চোদ্দ লাখ টাকায়।
হুম,
এখানে চোদ্দ মডেলের এলিয়ন প্রজেকশন লাইট সহকারে ভিতরে বিস্কিট আর হচ্ছে রেড ওয়াইন কালারের অকটেনের এই গাড়িটা পাবে মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এরপরে বাসা বাড়িতে ইউজের জন্য একটা সুপার সুপার একটা রাম গাড়ি পাবে খুব কম টাকায়, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
ওয়াও,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি পনেরোশো, অল অপশন অটো। বয়স্ক আর হচ্ছে বাচ্চা কাচ্চাদের জন্য এই গাড়িটা এত সুবিধা, এখানে কোনো খুঁটি নাই, শুধু উঠবে নামবে, কোনো বাধা নাই।
আচ্ছা,
চমৎকার এক পিস গাড়ি, অ্যান্ড্রয়েড সেট সহ কিন্তু এটাতে ইনস্টল করা আছে। আর এই গাড়িটাও কিন্তু অকটেনের গাড়ি। এই গাড়িটা পাবে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবে ওই গাড়িটা। আর হচ্ছে টয়োটা প্রিমিওর কথা তো টয়োটা প্রিমিওর কথা তো বললামই, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার, জি প্যাকেজের এই গাড়িটা পাবে মাত্র তেরো লাখ টাকায়। আরো গাড়ি আছে ভাই ভাই, ওগুলা পিছনে, রাত্রেবেলা ওগুলো আর দেখানো যাবে না।
হুম,
আজকে এই পর্যন্তই। যেই সৌভাগ্যবান এই গাড়িটা নিবে, আমি আশা করি আমার জন্য দোয়া করবে।
আচ্ছা,
এরকম কন্ডিশনে আছে গাড়িটা, কম টাকায়।
মোহাম্মদ শাহাদাত হোসেন লিখেছেন হাই, ধন্যবাদ। আর রুবেল হোসেন লিখেছেন প্রোবক্স আছে।
না, প্রোবক্স নাই আমার কাছে।
তো দর্শক, প্রথম লাইভ করলাম আমরা ইউটিউবে, বেশ ভালোই ভিউ পড়ছে, ভালো লাগছে দেখে। তো আপনার নাম্বারটা বলে দেয়।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero, Jahin Zaraf অটোমোবাইলসের এটাই নাম্বার।
আচ্ছা, মোহাম্মদ শাহাদাত হোসেন লিখেছেন ভাই সাদা এটা কত দাম?
সাদা,
সাদা এটার দাম কত?
সাদা কোনটা? এটা, এটার দাম মাত্র তেরো লক্ষ টাকা ভাইয়া, মাত্র তেরো লক্ষ টাকায় পাবে আজকে প্রিমিও, জি প্যাকেজের প্রিমিও তাও।
এটাই এটাই হ্যাঁ, তেরো লক্ষ টাকা প্রিমিয়াম। ঠিক আছে ভাই, আজকের মতো আমরা শেষ করি। তো দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে। যদি রেসপন্স এরকম পাই তাহলে রেগুলার লাইভে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।